আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনের ভাইরাল হুডি সেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা সেট। আজকের এই ভিডিওতে এই আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট তো থাকবেই, তার পাশাপাশি এটার প্রাইস আপডেট আপনারা পাবেন 300 টাকা ডিসকাউন্ট। ফার্স্টে আমি আয়েশা সেটের ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন এটা গর্জিয়াস একটি গ্রাউন্ড থাকবে, প্লাস হচ্ছে একটি বাটারফ্লাই হুডি সেট উইথ হেজাব। এটা সম্পূর্ণ পার্টটাই কিন্তু তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। ফার্স্টে আমি এটার গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, যেটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ঘেরের quantity front and back panel মিলিয়ে হচ্ছে 300 ইঞ্চি ঘের। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এটার কোমর থেকে আলাদা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, যেটা একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল দিবে আপনাদের। এবং এটার ঘেরের পোর্শনে আরও একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে। বডি যেহেতু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, বডি ফিটিং এর জন্য আপনারা লুপ পেয়ে যাবেন। যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিপসের পোর্শনটাও খুবই চমৎকার, এখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এলাস্টিক, এটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এখানে আপনারা চমৎকারভাবে বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট। আমি হুডি সেটের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি শুরুতে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রেখে এটাকে ইউজ করতে সাহায্য করবে, এবং লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে, যেগুলোর প্রত্যেকটা লেয়ারই থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এই ওড়না হিজাবটা থাকবে একদমই দুবাই চেরি ফেব্রিক্সে, এটা দুইটা লেয়ারও থাকবে 100% চায়না শার্টিং, এবং এই ওড়না হিজাব এবং গর্জিয়াস এই বাটারফ্লাই মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ হুডি সেটটা তৈরি করা, এবং এটার সাথে থাকবে এই গর্জিয়াস গ্রাউন্ড। এই দুইটা পার্ট মিলিয়ে হচ্ছে এই হুডি সেট। এটা হচ্ছে আয়েশা সেট, আর এটার রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2200 টাকায়। 300 টাকা এটার প্রাইস অফ থাকছে। আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। চারটা করে সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকেও এই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে ইজিলি পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করে রাখবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরও বেশ একটা হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।